তোমাদের একটা ফানি গল্প শোনাই তো যাদের মন খারাপ আছে অবশ্যই মন ভালো হয়ে যাবে এটা আমি কথা দিতে পারি যদি হাতে কয়েক সেকেন্ড সময় থাকে তাহলে আমার গল্পটা শুনে যেতে পারবো তো ছেলেটার নাম শঙ্কু তার সমস্যা একটাই সে ইংরেজিতে কথা কই বাড়ি পারে না কিন্তু ম্যাডাম তো রেগে মেগে পুরো আগুন শঙ্কু তুমি যদি কালকে ইংরেজিতে কথা বলার না শিখতে পারো না শিখে আসো তাহলে কিন্তু তোমার খবর আছে তো শঙ্কু তো ম্যাডামের কথা শুনে ভয় ভয়ে বাড়িতে গেল তারপরের দিন শঙ্কু যখন স্কুলে আসতেছে তখন অনেকক্ষণ আসার পরে দেখতেছে একটা ছেলে একটা মেয়েরে বলতেছে কলে হ্যালো ডার্লিং তখন চুঙ্কু বললো এত সহজ কথা আর আমি শিখতে পারি না যাক এটা আমি মুখস্ত করে নি তো শঙ্কু মুখস্ত করে নিল হ্যালো ডার্লিং চুঙ্কু ভাবলো রাস্তাঘাটে মনে হয় মানুষ ইংরেজি বলে সবাই তো এবার থেকে যার ইংরেজি শুনবে সেটাই মুখস্ত করে নেবে তো চুঙ্কু আর দূর আগে যাওয়ার পরে পার্কের ধারে একটা মেয়ে একটা ছেলের বলতেছে সেটা নন তো চুমকু বলবো এই তো আর একটা ইংরেজি পাইছি সেটা নন এটা শিখে নিল চুমকু তো মহা খুশি ভাবতেছে মনে মনে কি আমি দুইটা ইংরেজি শিখে গেছি আজকে তো ম্যাডাম আমার কিছু কইতে পারবে না তার একটা আগে যাওয়ার পরে বাস থেকে লোক নামবে ঠিক আছে তো সুপারভাইজার বলতেছে লেডিস ফাস্ট লেডিস ফাস্ট তো চুমকু ভাবছে যে এই তো শিখে ফেলছি তিন নাম্বার ইংরেজি ংরেজি আমি তো পারি না ইংরেজি ছাড়াই দেবো পুরো তো শঙ্কু তো মহাভাব সব নিয়ে পুরো নায়ক শাকিব খানের মতো আটকে আটকে স্কুলে চলে গেলো স্কুলে যাবার পর যখন ম্যাডাম ক্লাসে আসলো তখন সবাই দাঁড়ায় বললো গুড মর্নিং ম্যাম তখন শঙ্কু তো ইংরেজি শিখছে এবার তো শঙ্কু কি বলবে শঙ্কু বললো হ্যালো ডার্লিং এই কথা শুনি ম্যাডাম তো পুরো রাইগে মেগে ফায়ার ম্যাডামের কান নাক চোখ মুখ সব জায়গাতে আগুন বেরোচ্ছে আরো কোন জায়গাতে যে আগুন বেরোচ্ছে কোনো ঠিক নাই ঠিক আছে তো চুম করে বললো হাউ ডেয়ারি চুমকু বলছে সেটা আপনার ম্যাডাম তো এবার পুরোই রেগে মেগে হট বলছে চুমকু চলো প্রিন্সিপালের কাছে আজকে তোমার খবর আছে এদিকে চুমকু বলতেছে ম্যাম লেডিস ফার্স্ট তোমাদের হাসানোর জন্য মেয়েদের থেকেও বেশি নাকামি করতে হয় তো তোমরা হাসছো তো মন ভালো হয়েছে তো কিন্তু এখন থেকে নিয়ে তো ভিডিও আপলোড দেবো আর তোমাদের মাছ থেকে যাবো না বিশ্বাস করো প্রত্যেক দিন আমি ভিডিও দেবো তিন চারটে পাঁচ ছয়টা করে ভিডিও দেবো প্রত্যেক দিন তো প্লিজ তোমাদের কাছে একটা দাবি ছোট ভাই হিসেবে ভিডিওতে একটা একটা শেয়ার করে দিবা ভিডিওটা না মানে তোমাদের হাসালাম এখন কান্না মুখ নিয়ে বলতেছি যদি একটা শেয়ার করে দাও অনেক খুশি হবো ভাই